এ লজ্জা ঢেকে রাখার জায়গা নেই। এই লজ্জার দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি আজকে এবিটি এর পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে। আগামীকাল সমস্ত স্কুলে কালো ব্যাজ পরিধান করে আমরা আন্দোলন করব। সতেরো তারিখ আমরা এসএসসি অফিস অভিযান করব।
কলকাতার ডিআই অফিসে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের হামলার ঘটনার প্রতিবাদে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জেলা কমিটির ডাকে ব্যারাকপুরে ধিক্কার মিছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারাদের কলকাতা ডিআই অফিসে গন্ডগোলের ঘটনায় শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীদের ওপর পুলিশের লাঠিচার্জের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে প্রতিবাদে সামিল এবিটিএ। এদিনের মিছিল ব্যারাকপুর স্টেশন থেকে শুরু হয়ে এস এন ব্যানার্জি রোড হয়ে বিটি রোড ধরে কৃষ্ণনাথ পৌর মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে গিয়ে শেষ হয়।
শিক্ষার স্বার্থে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি লড়ছে, লড়বে।
গতকাল ডিআই অফিসে কলকাতার বুকে আন্দোলনকারী শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন শিক্ষকরা, তাদের যেভাবে পুলিশকে দিয়ে লাথি মারা হয়েছে, জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষকরা, তাদের কাছ থেকে মুখ্যমন্ত্রীও শিক্ষিত হয়েছেন, পুলিশের পুলিশ কমিশনারও শিক্ষিত হয়েছেন, যে পুলিশ কর্মী লাথি মেরেছেন তিনিও শিক্ষিত হয়েছেন, তার ছেলে মেয়েও তারাও পড়াশুনো করছে। আর কি করছেন তারা? লাথি মারছেন, লাঠি চার্জ করছেন। কাদের উপরে? শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের উপরে। এ লজ্জা ঢেকে রাখার জায়গা নেই। এই লজ্জার দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি আজকে এবিটি এর পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে। আগামীকাল সমস্ত স্কুলে কালো ব্যাজ পরিধান করে আমরা আন্দোলন করব। সতেরো তারিখ আমরা এসএসসি অফিস অভিযান করব। সামগ্রিকভাবে শিক্ষাক্ষেত্রের সঙ্গে যারাই যুক্ত সবাইকে নিয়ে আমরা এসএসসি অফিস অভিযান করব। বাধ্য করব এসএসসিকে যে যারা অযোগ্য প্রার্থী তাদের তালিকা হলফনামা করে কোর্টে জমা দেওয়ার জন্য, তাদেরকে বিযুক্ত করে যোগ্য প্রার্থীদের তাদের নিজের জায়গায় পুনর্বহাল যাতে হয় তারা, তার জন্য আমরা রাস্তায়, তার জন্য আমরা আন্দোলন।
ব্যারাকপুর থেকে সুনিতা দাসের রিপোর্ট, BARRACKPORE TIMES.